ভারী বৃষ্টির মধ্যে এক নিষ্ঠুর স্বামী তার অন্তঃসত্ত্বা স্ত্রীকে ঘর থেকে বের করে দিল। স্ত্রী কাঁদল, মিনতি করল, কিন্তু তার স্বামীর মনে একটুও দয়া জাগল না। অসহায়, একলা মা হতে চলা সেই নারী শেষমেশ কোথায় গেল? এই গল্পটি শুনলে আপনার আত্মাও কেঁপে উঠবে। সকাল বেলা ছিল। একটা ছোট গ্রামের কাঁচা ঘরে ২২ বছর বয়সী মেমুনা উঠোনে বসে সবজি কাটছিল। হালকা রোদ দেয়ালের উপর পড়ছিল, বাতাসে মাটির গন্ধ মিশেছিল। মেমুনার মুখে ক্লান্তি আর দুশ্চিন্তার ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল। সে অন্তঃসত্ত্বা ছিল, কিন্তু মুখে মাতৃত্বের কোনো আনন্দ ছিল না, ছিল শুধু এক অদ্ভুত বোঝা আর নীরব যন্ত্রণা। ঠিক তখন ঘরের ভেতর থেকে তার মোবাইল ফোন বেজে উঠল। মেমুনা তাড়াতাড়ি হাত ধুয়ে ফোন ধরল। ওপাশে ছিল তার স্বামী আমজাদ, যে শহরে কাজ করত। আম্মি কেমন আছেন? জি, ভালো আছেন। আচ্ছা, এটাই জানতে চেয়েছিলাম, বলে ফোনটা কেটে গেল। মেমুনা কিছুক্ষণ ফাঁকা চোখে মোবাইলটার দিকে তাকিয়ে রইল। তার চোখে পানি চলে এলো। বিয়ের ২ বছর কেটে গেছে, কিন্তু ভালোবাসা যেন তার কপাল থেকে রাগ করে চলে গেছে। স্বামী শহরে চলে গেছে, আর সে এখানে শাশুড়ির সঙ্গে একা থাকে। শাশুড়ির ব্যবহার সবসময় ঠান্ডা আর কঠোর। কোনো কথা ভুল হলে সারা দিন তিরস্কার শুনতে হতো। এভাবেই দিন কেটে যাচ্ছিল। একদিন হঠাৎ আমজাদ বাড়ি ফিরে এলো। মুখে রাগ, চোখে আগুন। দরজা খুলে চিৎকার করে বলল, তোমার জন্য আমার জীবন নষ্ট হয়ে গেছে। তুমি অভিশপ্ত। তুমি আসার পর থেকে আমার কিছুই ভালো যাচ্ছে না। মেমুনা চুপ করে গেল। বলার মতো কিছুই ছিল না। আমজাদের আসার পর ২ দিন কেটে গেছে, কিন্তু তার উপস্থিতিতেও মেমুনার মনে অচেনা এক শূন্যতা বাড়তে লাগল। সে দেখত আমজাদ ঘণ্টার পর ঘণ্টা মোবাইলে ব্যস্ত থাকে, কখনো হাসে, কখনো ধীরে ধীরে কারো সঙ্গে কথা বলে, যেন দুনিয়ার সব ভালোবাসা সেই কণ্ঠেই জমা আছে। সেদিনও বিকেলের সময় আকাশে মেঘ জমেছিল। মেমুনা চায়ের কাপ বানিয়ে চুপচাপ ঘরে ঢুকল। দরজা আস্তে খুলতেই শুনল আমজাদ ফোনে কারো সঙ্গে খুব কোমলভাবে কথা বলছে। আরে প্রিয়, কেন চিন্তা করো? আমার স্ত্রীর আমার মনে কোনো জায়গা নেই। খুব তাড়াতাড়ি সে এই ঘর থেকে চলে যাবে, আর তুমি হবে এই ঘরের রানী। এই কথা মেমুনার বুকের ভেতর ছুরির মতো বিঁধল। তার হাত কাঁপতে লাগল, চায়ের কাপ মাটিতে পড়ে ভেঙে গেল। শব্দ শুনে আমজাদ চমকে তাকাল, আর দরজায় মেমুনাকে দেখে তার চোখের আগের আগুন জ্বলে উঠল। এখানে লুকিয়ে লুকিয়ে আমার কথা শোনো, লজ্জা হয় না তোমার? কঠিন স্বরে বলল আমজাদ। মেমুনার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। আমজাদ, আপনি আমার ওপর জুলুম করছেন কেন? আমি আপনার স্ত্রী, আপনার সন্তানের মা হতে চলেছি। আপনি আমার সাথে এমন প্রতারণা করছেন কেন? কিন্তু আমজাদের চোখে ভালোবাসা নয়, বরং পাষাণ নির্দয়তা নেমে এল। সে তো আগেই চেয়েছিল তার থেকে মুক্তি পেতে। হঠাৎ আকাশে বিদ্যুৎ ঝলকানি হল আর প্রবল বৃষ্টি নামল। রাগে ফেটে পড়ে আমজাদ মেমুনার হাত ধরে টেনে বলল, বেশ হয়েছে, এবার বেরিয়ে যাও আমার ঘর থেকে। তোমার এখানে আর কোনো জায়গা নেই।
মেমুনা কেঁদে উঠল। কাপা গলায় বলল, আমি কোথায় যাব? আমি একা, আমি গর্ভবতী। কিন্তু আমজাদের হৃদয়ে তখন পাষাণের মতো কঠিন পর্দা পড়েছে। সে মেমুনাকে টেনে এনে উঠোনে ফেলল। বৃষ্টি তখন আরও তীব্র। পানির ফোঁটা মেমুনার মুখের অশ্রুর সঙ্গে মিশে যাচ্ছিল। হঠাৎ আমজাদ জোরে এক ধাক্কা দিল, আর মেমুনা দরজার বাইরে পড়ে গেল। কাদামাখা শরীরে সে মাটিতে লুটিয়ে রইল, আর দরজাটা ভিতর থেকে বন্ধ হয়ে গেল। মেমুনা কিছুক্ষণ দরজার সঙ্গে হেলান দিয়ে কাঁদতে লাগল। অনুরোধ করল, মিনতি করল, কিন্তু ভেতর থেকে কোনো উত্তর এল না। বৃষ্টি তখন ঝড়ের রূপ নিয়েছে। ধীরে ধীরে মেমুনা উঠল, এক হাতে পেটটা আঁকড়ে ধরে কাঁপা পায়ে গ্রাম ছাড়তে লাগল। আজ তার জীবনের শেষ আশ্রয়টাও কপাল থেকে মুছে গেছে। বৃষ্টির ফোঁটাগুলো যেন মাটিতে নয়, তার বুকের ভেতরেই পড়ছিল। হেঁটে হেঁটে সে এক বড় গাছের নিচে এসে বসল। ভেজা কাপড় শরীরে লেপ্টে গেছে, নিঃশ্বাস দ্রুত চলছে, শরীর ক্লান্তিতে ভেঙে পড়েছে, কিন্তু মুখে ভয় আর যন্ত্রণার ছাপ স্পষ্ট। হঠাৎ সে পেটের ওপর হাত রাখল, একটা হালকা ব্যথা উঠেছে। প্রথমে হালকা, তারপর তীব্র। তার ঠোঁট থেকে চাপা একটা আর্তনাদ বেরিয়ে এল। ভয় পেয়ে গেল সে। হে আল্লাহ, এখন আমি কোথায় যাব? কাপা হাতে গাছের কাণ্ড ধরে কোনো রকমে দাঁড়াল। বৃষ্টি তখনও প্রবল, কিন্তু সে হাঁটতে লাগল একটা আশার ভরসায়। কিছু দূরে একটা ছোট কাঁচা ঘর দেখতে পেল, দরজার সামনে কাদা আর বৃষ্টির দাগ পড়েছে। কাপা হাতে দরজায় ঠক ঠক করে নক করল। কিছুক্ষণ পর দরজাটা করকরে শব্দ করে খুলল। এক বৃদ্ধা নারী বাইরে তাকালেন। তার মুখের ভাঁজে বয়সের ছাপ থাকলেও মায়া লুকিয়েছিল। মেমুনা কাঁদতে কাঁদতে বলল, মা, দয়া করে আমাকে সাহায্য করুন। আমার পেট ব্যথা করছে। আমার সন্তানের জন্মের সময় ঘনিয়ে এসেছে। আল্লাহর দোহাই, আমাকে একটু আশ্রয় দিন। বৃদ্ধার মন গলে গেল। তিনি সঙ্গে সঙ্গে দরজা খুলে বললেন, আসো মা, ভেতরে চলে আসো তাড়াতাড়ি। ঘর ছোট ছিল, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। বৃদ্ধা তাড়াতাড়ি বিছানা পেতে দিলেন, পানি গরম করলেন আর দুর্বল হাতে মেমুনাকে ধরে শুইয়ে দিলেন। কয়েক ঘণ্টা পর রাতের নিস্তব্ধতা ভেঙে এক নবজাতক শিশুর কান্নার শব্দ শোনা গেল। মেমুনার চোখ থেকে আনন্দের অশ্রু গড়িয়ে পড়ল। সে তার ছেলেকে বুকের সঙ্গে জড়িয়ে নিল। সেই মুহূর্তটা তার কাছে ছিল আশা আর বেদনার মিশ্রণ। মনে একটা চিন্তা জেগে উঠল, কি দুর্ভাগা আমার এই সন্তান, যে জন্মেই তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হবে। বৃদ্ধা মহিলা যখনই রান্না করে নিয়ে এসে স্নেহভরে বললেন, বেটি, কিছু খেয়ে নাও, মন শক্ত রাখো। মেমুনা দুর্বল এক হাসি দিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করল। তারপর বৃদ্ধা জিজ্ঞেস করলেন, বেটি, তুমি কে? কোথা থেকে এলে? মেমুনার চোখ আবার ভিজে উঠল। আমার গ্রাম এখান থেকে অনেক দূরে। স্বামী আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। এখন না কোনো ঠিকানা আছে, না থাকার জায়গা। বৃদ্ধা এক দীর্ঘ নিঃশ্বাস নিয়ে নরম গলায় বললেন, বেটি, চিন্তা করো না।
কিছুদিন এখানেই থেকে যাও। আমি পাশের চৌধুরী সাহেবের বাড়িতে কাজ করি। সেই কাজেই আমার জীবন চলে। তুমি সামলে উঠবে ইনশাআল্লাহ। মেমুনার চোখে প্রথমবারের মতো একটুখানি আশার আলো দেখা গেল। সে তার ছেলেকে বুকে টেনে নিল আর মনে মনে ভাবল, হয়তো জীবন আমাকে নতুন একটা পথ দেখাচ্ছে, হয়তো এখান থেকেই আমার নতুন যাত্রা শুরু হবে। সময় ধীরে ধীরে তার ক্ষতের উপর মলমের মতো কাজ করতে লাগল। যদিও মাঝে মাঝে অতীতের ঝড়, স্বামীর স্মৃতি তার মনকে ব্যথিত করত, কিন্তু এখন তার জীবনের একমাত্র রং ছিল তার ছেলে। ভোরবেলায় সে উঠে সন্তানের যত্ন নিত, তাকে আদর করে ঘুম পাড়াত, তারপর বৃদ্ধার অনুমতি নিয়ে চৌধুরী সাহেবের বাড়িতে যেত। সেখানে সে রান্না করত, পরিষ্কার পরিচ্ছন্নতা করত, আর সন্ধ্যা নামলেই ফিরে এসে সেলাই মেশিনের পাশে বসে কাজ শুরু করত। গ্রামের মেয়েরা প্রায় এসে বলত, মেমুনা আপা, এই শার্টটা সেলাই করে দাও, এই ওড়নাটা একটু ঠিক করে দাও। মেমুনা নরম গলায় হাসি দিয়ে বলত, জি, কালকের মধ্যেই হয়ে যাবে। তার সেলাইয়ের নিপুণতা ও পরিষ্কার কাজের প্রশংসা সারা গ্রামে ছড়িয়ে পড়ল। আর সেই বৃদ্ধা, যাকে এখন সে মাজি বলে ডাকত, সবার কাছে গর্ব করে বলতেন, এ আমার দূর সম্পর্কের আত্মীয়, খুবই ভালো আর পরিশ্রমী মেয়ে। দিন গড়িয়ে মাস, মাস গড়িয়ে বছর কেটে গেল। মেমুনার ছেলে এখন 2 বছর বয়সী। তার ঝলমলে চোখ আর সরল হাসিই ছিল মায়ের পুরো পৃথিবী। এখন মেমুনার মনে না ছিল আমজাদের কোনো স্মৃতি, না তার বাড়ির কারো চিহ্ন। কেউ তাকে খোঁজেনি, কেউ ফিরে তাকায়নি, সে বেঁচে আছে কি না কেউ জানতেও চায়নি। অন্যদিকে আমজাদের জীবনও অনেক বদলে গিয়েছিল। সে শেষমেশ সেই মেয়েটিকেই বিয়ে করল, যার সঙ্গে সে ভালোবাসার প্রতিশ্রুতি দিয়েছিল। বিয়ের পর মেয়েটি ঘরে ঢুকেই বলল, দেখো আমজাদ, আমি গৃহস্থালির কাজ করি না, না আমি জানি, না আমি শিখতেও চাই। তুমি জানো, আমি তোমার জন্য সাজব, সুন্দর থাকব, ঝাড়ু দেওয়া বা রুটি বানানো আমার কাজ নয়। আমজাদ মুচকি হেসে বলল, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি সামলে নেব। ভালোবাসার অন্ধ পর্দা তখনও তার চোখে বাঁধা ছিল। আর এইভাবে ঘরের সব কাজের ভার গিয়ে পড়ল তার বৃদ্ধা মায়ের কাঁধে। শুরুতে মা কিছু বলেননি, কিন্তু দিন যেতে যেতে বউ আর শাশুড়ির মধ্যে তিক্ততা বাড়তে লাগল। প্রতিটি কথায় ঝগড়া, প্রতিটি মুহূর্তে মতবিরোধ, ঘরের শান্তি যেন বাতাসে মিলিয়ে গেল। আমজাদ মাঝে মাঝে চেষ্টা করত তাদের মিল করাতে, কিন্তু কেউ কারো কথা শুনতে রাজি হতো না। ধীরে ধীরে সেও এই অশান্ত জীবনে ক্লান্ত হয়ে পড়ল। একদিন সেই ঝগড়ার মধ্যেই তার মায়ের হৃদরোগে প্রবল আক্রমণ হল এবং কিছুক্ষণের মধ্যেই তিনি পৃথিবী ছেড়ে চলে গেলেন। আমজাদের বিয়ের এখন 2 বছর কেটে গেছে, কিন্তু তাদের ঘরে সন্তান আসেনি। দিনগুলো ধীরে ধীরে কেটে যাচ্ছিল, কিন্তু আমজাদের জীবনে শান্তি বলে কিছু অবশিষ্ট ছিল না। তার স্ত্রী সাফিয়া প্রতিটি বিখ্যাত হেকিম, ডাক্তার, পীর সবাইয়ের কাছে চিকিৎসা করিয়েছে।
প্রতিটি তাবিজ গলায় ঝুলিয়েছে, প্রতিটি দোয়াপড়া পানি খেয়েছে, তবুও সন্তান তার কপালে জোটেনি। আমজাদ বাইরে থেকে নিশ্চুপ থাকত, কিন্তু ভেতরটা ভেঙে গিয়েছিল। মাঝে মাঝে রাতের নিস্তব্ধতায় তার মনে হতো সেই দিনটির কথা, যেদিন সে তার অন্তঃসত্ত্বা স্ত্রী মেমুনাকে ঝড় বৃষ্টির মধ্যে ঘর থেকে তাড়িয়ে দিয়েছিল। তার মুখ, তার কান্না, তার কাঁপা হাত, সব দৃশ্য এখনও চোখে ভাসত। মনে হতো বুকের ভেতর আগুন জ্বলছে। সে নিজেই ভাবত, হায়, যদি আমি সেটা না করতাম। হয়তো তার অভিশাপই আমার উপর পড়েছে, তাই আজ আমার জীবন শূন্য। কিন্তু এই অপরাধবোধ সে কারো সঙ্গে ভাগ করতে পারত না। সাফিয়ার তেজি স্বভাব সে ভালো করেই জানত, যে কোনো ছোট ব্যাপারে ঝগড়া, চিৎকার, দোষারোপ, তার জীবন এখন শব্দ আর নিঃশব্দতার মধ্যে বন্দী হয়ে গেছে। 5 বছর কেটে গেল। আমজাদের চোখের নিচে কালচে দাগ, মুখে ক্লান্তি, মনে অনুশোচনার ভার জমে গেছে। এক সাধারণ দিনের সকাল ছিল। সূর্যের আলো জানালা দিয়ে ঘরে ঢুকছিল। ঘুম ভাঙতেই ঘড়ির দিকে তাকাল, দুপুর 3টা বাজে। কি? আমার তো ডিউটিতে যাবার কথা ছিল, এত দেরি হল কিভাবে? তাড়াতাড়ি চারপাই থেকে উঠে উঠোনে গেল। সাফিয়া, সাফিয়া, কোথায় তুমি? কিন্তু পুরো ঘর নিস্তব্ধ। কোথাও কোনো হাঁটার শব্দ নেই, কোনো বাসনের আওয়াজ নেই। বুকের মধ্যে এক অজানা ভয় ঢুকে পড়ল। সে দ্রুত ঘরে ফিরে এলো, আর ঠিক তখনই চোখে পড়ল চারপাইয়ের পাশে রাখা এক খাম। এটা কি? সে কাঁপা হাতে খামটা তুলল, ধীরে খুলল। যখন চিঠি পড়া শুরু করল, মুখের রং উড়ে গেল, পা থেকে মাটি সরে গেল, নিঃশ্বাস বন্ধ হয়ে এল, চোখ বিস্ময় আর শোকে বড় হয়ে রইল। চিঠিতে লেখা ছিল, আমজাদ, আমি আমার নিজের ইচ্ছায় এই ঘর ছেড়ে চলে যাচ্ছি। তোমার কাছে আমার দেওয়ার মতো আর কিছু নেই। আমার এক ধনী স্বামী হয়ে গেছে, আর আমি তোমার সন্তান জন্ম দিতে চাই না। তোমার সঙ্গে এই ছোট ঘরে বাকি জীবন কাটানোর কোনো ইচ্ছে নেই আমার। এখন আমি আর এভাবে বাঁচতে পারব না। আর হ্যাঁ, তোমার যে জমি ছিল সেটাও আমি বিক্রি করে ফেলেছি। সবকিছু এখন আমার হাতে। তোমার মতো মানুষের আর আমার কোনো প্রয়োজন নেই। আমজাদের কাঁপা হাতে থাকা সেই কাগজ মাটিতে পড়ে গেল। এক মুহূর্তের জন্য সে স্থির দাঁড়িয়ে রইল, যেন তার পায়ের নিচের মাটি সরে গেছে। চোখ দুটো বিস্ময় আর ধাক্কায় বড় বড় হয়ে রইল। তারপর হঠাৎ তার ভেতর থেকে কিছু একটা ভেঙে পড়তে লাগল। সে ধীরে ধীরে চারপাইয়ের উপর বসে পড়ল, আর নিজের অজান্তেই চোখের পানি থামাতে পারল না। ঠোঁট কাঁপতে কাঁপতে শুধু একটিই কথা বের হল, হায় আল্লাহ, আমি কি করে ফেলেছি? তার মনে তখন গুঞ্জন তুলছিল সেই দৃশ্য, প্রবল বৃষ্টির রাতে দরজার সামনে দাঁড়িয়ে থাকা ভিজে কাপড়ে কাঁপতে থাকা মেমুনা, চোখে ভয় আর মিনতি, আর সে নিজে পাষাণ হৃদয়ে হাত তুলে বলছে, বেরিয়ে যাও। এখন মনে হচ্ছিল যেন আল্লাহ তার প্রতিটি অন্যায়ের বদলা ফিরিয়ে দিচ্ছেন। রাতের নিস্তব্ধতায় যখন সবাই ঘুমে তলিয়ে যেত, আমজাদ তখনও বিছানায় শুয়ে ছাদের দিকে তাকিয়ে থাকত।
বুকের ভেতর অনুতাপ, অপরাধবোধ আর বেদনার এক ধারালো যন্ত্রণা সারাক্ষণ তাকে কুরে কুরে খেত। 5 বছর কেটে গেছে, কিন্তু মেমুনার মুখ, তার কান্না, সেই বৃষ্টিভেজা রাত, সব এখনও তার মনে একই তীব্রতায় জবলজবল করত। এখন সে জায়গায় জায়গায় ঘুরে বেড়াত, সবাইকে একটাই প্রশ্ন করত, কেউ কি মেমুনাকে দেখেছে? কিন্তু কোথাও কোনো উত্তর মিলত না। জীবন এখন তার কাছে বিষের মতো হয়ে গেছে। দোকান, জমি সব সে বিক্রি করে দিয়েছে ঋণ শোধ করতে। এখন শুধু একটা পুরনো চারপাই, আর তার উপর বসে কাশতে কাশতে অনুতাপে ভেসে থাকা আমজাদ প্রতিটি মুহূর্তে মেমুনার কাছে ক্ষমা চেয়ে যেত। অন্যদিকে মেমুনার জীবনে এখন শান্তির ছায়া। সে এখনও বুড়ি আম্মা হালিমার সঙ্গে থাকে, যিনি তার কাছে মায়ের মতো হয়ে উঠেছেন। মেমুনা তার সেবায় কোনো ত্রুটি রাখত না। কিন্তু আজ কিছু আলাদা ছিল। আম্মা হালিমার নিঃশ্বাস ভারী হয়ে আসছিল, তিনি চারপাইয়ে শুয়ে কাশছিলেন। মেমুনা, যে কাছে আসো মা, দুর্বল কণ্ঠে বললেন তিনি। মেমুনা তাড়াতাড়ি কাছে গিয়ে বসল। বেটি, আজ তোমাকে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলবো, বললেন আম্মা হালিমা। তার কণ্ঠে দুর্বলতা ছিল, কিন্তু স্বরে লুকিয়েছিল এক গভীর গোপন রহস্য। তোমাকে একটা জঙ্গলে যেতে হবে। সেখানে একটা পুরনো কুঁড়েঘর আছে। সেই ঘরের ভেতর একটা পুরনো সিন্দুক মাটির নিচে পোতা আছে। আমি তোমাকে তার ঠিকানা আর চাবি দেব। তোমাকে সেখানে গিয়ে মাটি খুঁড়তে হবে। যতক্ষণ না সিন্দুকটা পাবে ততক্ষণ থামবে না। মেমুনা অবাক হয়ে জিজ্ঞেস করল, ওই সিন্দুকে কি আছে আম্মা? আম্মা হালিমার চোখে হালকা একটা ঝিলিক এল। ওটা আমার আমানত। তার ভেতরে অনেক হীরাজহরাত আছে। আমি চাই এই আমানত আমার ছেলে আফতাবের কাছে পৌঁছে দাও। এটা আমার শেষ দায়িত্ব মা। তুমি ওয়াদা করো যে এই আমানত ঠিকমতো পৌঁছে দেবে। মেমুনা দুই হাত জোর করে বলল, আম্মা, আমি নিজের জীবন বাজি রেখেও আপনার এই আমানত আফতাবের কাছে পৌঁছে দেব। পরদিন সকালে মেমুনা তার 5 বছরের ছেলেকে আম্মা হালিমার জিম্মায় রেখে দিল। সন্তানের কপালে চুমু খেয়ে জঙ্গলের পথে রওনা হল। রাস্তা নির্জন, গাছের ছায়া লম্বা আর নিঃশব্দ। পাখিদের ডাকও যেন বিষণ্ণ শোনাচ্ছিল। হাঁটতে হাঁটতে শেষমেশ সে আম্মার বলা জায়গায় পৌঁছে গেল। সামনে একটা পুরনো কুঁড়েঘর, ভাঙাচোরা হলেও রহস্যময় এক আকর্ষণ ছিল তাতে। মেমুনা নিচু হয়ে দরজা খুলল। ভেতরে অন্ধকার। সে সঙ্গে আনা বেলচা আর কুঠার শক্ত করে ধরল আর মাটি খোঁড়া শুরু করল। আম্মা হালিমার কথাগুলো কানে বাজছিল, যতক্ষণ না সিন্দুকটা পাবে থামবে না। ঘণ্টার পর ঘণ্টা পরিশ্রমের পর ঘামে ভিজে যাওয়া মেমুনা শেষবারের মতো বেলচা চালাতেই নিচ থেকে কোনো শক্ত জিনিসে আঘাত লাগল। সে থেমে গেল, বেলচাটা পাশে রাখল আর হাতে মাটি সরাতে লাগল। অল্প সময়ের মধ্যেই একটা পুরনো মরিচাধরা সিন্দুক দেখা গেল।
তার বুক জোরে জোরে ধকধক করতে লাগল। এটাই সেই আমানত যার জন্য সে নিজের জীবন বিপন্ন করে এসেছে। সে সাবধানে সিন্দুকটা তুলে নিল, তার গায়ে লেগে থাকা মাটি ঝেড়ে ফেলল, আল্লাহর নাম নিয়ে আম্মা হালিমার বাড়ির পথে রওনা দিল। বাড়ি পৌঁছে সরাসরি আম্মা হালিমার ঘরে ঢুকল। আম্মা চারপাইয়ে আধশোয়া অবস্থায় ছিলেন, মুখে ক্লান্তি, কিন্তু চোখে ছিল এক আশার আলো। মেমুনা সিন্দুকটা তার সামনে রাখল, ধীরে বলল, আম্মা, এই নিন আপনার আমানত। আমি নিয়ে এসেছি। এ কথা শুনে আম্মা হালিমার চোখে আনন্দের ঝলক উঠল, মুখে প্রশান্তির হাসি ফুটল। আমি জানতাম বেটি, তুমি আমানতে খিয়ানত করবে না। এটা তোমার পরীক্ষা ছিল। যদি তুমি লোভে পড়ে এটাকে নিজের জন্য রেখে দিতে, তাহলে জেনে রাখো, এই সিন্দুক কখনো তোমার নসিবে আসত না। তিনি কাপা হাতে সিন্দুকের ঢাকনা খুললেন, আর পরের মুহূর্তেই দুজনের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। ভেতরে ঝলমল করছে হীরা, জহরাত, সোনার মোহর, একটা আসল গুপ্তধন। আম্মা হালিমা ধীরে বললেন, এই ধন আমার স্বামী এখানে পুঁতে রেখেছিলেন। আমরা একসময় খুব ধনী ছিলাম, কিন্তু আমাদের নিজের ছেলের নিষ্ঠুরতায় ঘর থেকে তাড়িত হয়েছিলাম। মৃত্যুর আগে তিনি বলেছিলেন, যেদিন কোনো সৎ হৃদয়ের মানুষ আমার এই আমানত খুঁজে বের করবে, সেদিন সেই হবে এর প্রকৃত মালিক। বেটি, এখন এই ধন তোমার। তুমি এর মালকিন, কারণ তুমি এই আমানতকে সৎভাবে রক্ষা করেছ। মেমুনার চোখে অশ্রু নেমে এল। সে মাটিতে বসে পড়ল, আম্মা হালিমার হাত চুমু খেয়ে বলল, আম্মা, আপনি আমাকে মেয়ে বলেছেন, এইটাই আমার জীবনের সবচেয়ে বড় পুরস্কার। কিছুদিন পর আম্মা হালিমার জীবনের সময় শেষ হয়ে এল। তার চলে যাওয়ায় মেমুনার হৃদয় ভেঙে গেল। কিন্তু সে আম্মার স্মৃতিকে মনে রেখে সিদ্ধান্ত নিল, তার দেওয়া সেই আমানত সে মানুষের কল্যাণে ব্যয় করবে। সেই গুপ্তধনের অর্ধেক অংশ দিয়ে মেমুনা গ্রামে একটি বড় স্কুল বানাল, যাতে গরিব ও এতিম শিশুরা বিনা খরচে শিক্ষা নিতে পারে। আর বাকি অর্ধেক দিয়ে একটি হাসপাতাল গড়ে তুলল, যেখানে প্রতিটি অসহায় মানুষ বিনামূল্যে চিকিৎসা পেত। সময়ের সাথে সাথে দিন বদলে গেল। মেমুনা এখন সেই গ্রামের পরোপকারী মা নামে পরিচিত। মানুষ তার হাত চুমত, তার জন্য দোয়া করত। তার ছেলে এখন ৮ বছর বয়সী। উজ্জ্বল চোখ, বুদ্ধিমান মন আর মায়ের মতোই কোমল হৃদয়, তাদের দিন এখন বদলে গেছে। সংগ্রামের মেঘ সরিয়ে জীবনে নেমে এসেছে আল্লাহর রহমতের আলো। একদিন বিকেলের সময় সূর্যের লালচে আভা যখন আকাশ জুড়ে ছড়িয়ে পড়ছে, তখন এক ভাঙাচোরা পোশাক পরা, এলোমেলো চুলের আমজাদ এক পুরনো বটগাছের নিচে বসে কাঁদছিল। তার অশ্রু মাটিতে পড়ছিল, ঠিক তার জীবনের দুঃখের মতোই মাটির সঙ্গে মিশে যাচ্ছিল। তার ঘর, জমি সবই ঋণের বোঝায় হারিয়ে গেছে। এখন না তার থাকার জায়গা আছে, না খাওয়ার কণা। এমন সময় এক পথচারী সেখানে দিয়ে যাচ্ছিল। সে থেমে বলল, ভাই, কি হয়েছে? কেন এমন বসে কাঁদছেন?
আমজাদ দীর্ঘশ্বাস ফেলল। আমার আর কিছুই নেই। না ঘর, না আশ্রয়। শরীর অসুস্থ, কাজ করার ক্ষমতাও নেই। এখন না বাঁচার আশা আছে, না মরার সাহস। লোকটা মৃদু গলায় বলল, হতাশ হবেন না। আমি শুনেছি পাশের গ্রামে এক খুব দয়ালু মহিলা আছেন। আল্লাহ তাকে অপরিসীম ধনদৌলত দিয়েছেন, কিন্তু তিনি সব মানুষের কল্যাণে ব্যয় করছেন। তিনি গৃহহীন, অসহায় লোকদের জন্য এক বিশাল আশ্রয়গৃহ বানিয়েছেন। আপনি সেখানে যান, হয়তো আপনিও আশ্রয় পাবেন। এই কথা শুনে আমজাদের মনে আশার ক্ষীণ এক আলো জ্বলে উঠল। সে কাঁপা পায়ে দাঁড়াল আর পাশের গ্রামের দিকে রওনা হল। অনেক ঘণ্টা হাঁটার পর যখন সে সেই গ্রামে পৌঁছাল, তখন চারদিক থেকে শুধু সেই পরোপকারী মহিলার প্রশংসা শুনতে পেল। তিনি গরিবের মা, তিনি সবার সাহায্য করেন। ঠিকানা জিজ্ঞেস করতে করতে আমজাদ এক সুন্দর বড় দরজার সামনে এসে দাঁড়াল। তার মনে ভয়, লজ্জা আর বিস্ময় সব একসঙ্গে মিশে গেল। ধুকপুক করা হৃদয় নিয়ে সে দরজায় কড়া নাড়ল। দরজা খুলতেই আমজাদের নিঃশ্বাস থেমে গেল, পা কেঁপে উঠল। সামনে দাঁড়িয়ে থাকা নারী আর কেউ নন, মেমুনা। কিন্তু আজ সে আর আগের সেই দুর্বল, সাধারণ মেমুনা নয়। এখন সে এক মর্যাদাপূর্ণ, প্রশান্ত মুখের, আলোকিত নারী, সমৃদ্ধ পোশাকে মোড়া, কিন্তু চোখে বিনয়, শ্রদ্ধা আর ইমানের আলো। বিশ্বাসই হচ্ছিল না, এই সেই নারী যাকে একদিন সে বৃষ্টির রাতে দরজার বাইরে ফেলে দিয়েছিল। মেমুনাও আমজাদকে চিনে ফেলল। কয়েক মুহূর্ত নীরবতা নেমে এল। তারপর হঠাৎ আমজাদ হাঁটু ভেঙে মাটিতে পড়ে গেল। চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। মেমুনা, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার ওপর জুলুম করেছি, তোমাকে প্রতারণা করেছি। আমি সব হারিয়েছি যা মানুষকে বাঁচিয়ে রাখে। আল্লাহর কসম, আমি তোমার অভিশাপ ভোগ করেছি। মেমুনার চোখেও পানি চলে এলো, কিন্তু মুখে ছিল প্রশান্তি। ঠিক তখনই এক কোমল কণ্ঠ ভেসে এলো, আম্মা, চলুন না, আজ আমরা কারখানায় গিয়ে গরিবদের মাঝে কাপড় বিলাব। মেমুনার পায়ের কাছে দাঁড়িয়েছিল এক ৮ বছর বয়সী ছেলে। সুন্দর, নির্দোষ মুখ, ঠিক আমজাদের মতোই চেহারা। আমজাদের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। মনে হল কেউ তার হৃদয় মুঠি করে চেপে ধরেছে। এ তো তারই রক্তের সন্তান। মেমুনা ছেলের মাথায় হাত বুলিয়ে নরম গলায় বলল, আমজাদ, তুমি যা করেছ তার শাস্তি তুমি ইতিমধ্যে পেয়ে গেছ। আমি তোমাকে আমার ছেলের মুখের বরকতে ক্ষমা করে দিচ্ছি। কিন্তু এখন আমাদের জীবনে তোমার কোনো জায়গা নেই। যখন আমাদের তোমার প্রয়োজন ছিল, তখন তুমি ছিলে না। আর এখন আমাদের তোমাকে প্রয়োজন নেই।
আমজাদ চুপচাপ দাঁড়িয়ে রইল। মাথা নিচু, চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। তারপর ধীরে ধীরে ঘুরে দাঁড়াল আর সেই দরজা পেরিয়ে বাইরে চলে গেল। রাস্তা ধরে হাঁটতে হাঁটতে তার মনে একটাই কথা বাজছিল, হায়, যদি সেদিন আমি আমার স্ত্রীকে তাড়িয়ে না দিতাম, যদি আমি তার ওপর জুলুম না করতাম, তাহলে আজ আমার এই সন্তানই হতো আমার আশ্রয়। কিন্তু তখন আর কোনো সুযোগ ছিল না। সে নিজেই নিজের জান্নাত আগুনে জ্বালিয়ে ফেলেছিল এবং বাকি জীবনের জন্য তার কপালে শুধু অনুশোচনা আর একাকিত্বই লেখা রইল। যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে দোয়ার মধ্যে মনে রাখবেন, কারণ আসল পুরস্কার মানুষের ভালোবাসা, সাবস্ক্রাইবের বোতাম নয়।